শ্রীলংকা নিজের ঘরের মাঠে বাংলাদেশের কাছে টি-20 সিরিজ হেরে গেল। শ্রীলংকা এমন একটা দল ছিল এক সময় কি শ্রীলংকা দলকে দেখে সবাই ভয় পেত। যখন কুমার সাঙ্গাকারা ছিল, তিলকারাত্নে দিলশান ছিল, মাহেলা জয়বর্ধনে ছিল, লাসিথ মালিঙ্গা ছিল, এই প্লেয়ারগুলো যখন শ্রীলংকা দলে খেলতো তখন শ্রীলংকা দলকে দেখে প্রত্যেকটা দল ভয় পেত। কিন্তু সেই শ্রীলংকা দল এখন বাংলাদেশের কাছেও টি-20 সিরিজ হেরে যাচ্ছে এবং তাও আবার নিজের ঘরের মাঠে হেরে যাচ্ছে। তো সত্যি ভাই, সময় যখন পরিবর্তন হয় তখন সব কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। শ্রীলংকা দল আগে এরকম ছিল না, অনেক শক্তিশালী দল ছিল তারা, কিন্তু এখন যেভাবে তাদের হাল চলছে, যেভাবে তারা ক্রিকেট খেলছে, এখন বাংলাদেশের মতোই তাদের হাল হয়ে গেছে। বাংলাদেশ যেমন কোনোদিন বড় দলে পরিণত হতে পারলো না, সব দিনই একই রকমই থেকে গেল। যতদিন থেকে আমরা ক্রিকেটকে ফলো করছি, বাংলাদেশ দল যেখানে ছিল সেখানেই এখনোই আছে, তারা উপরে উঠতে পারেনি, তারা নিচে তো নিচেই আছে। তো সেরকম হাল এখন শ্রীলঙ্কারও হয়ে গেছে। শ্রীলংকা আগে অনেক বড় দল ছিল, অনেক শক্তিশালী দল ছিল, কিন্তু সেই শ্রীলংকা দল এখন অনেকটা কমজোর হয়ে গেছে এবং বাংলাদেশের কাছে টি-20 সিরিজ হেরে গেল নিজের ঘরের মাঠে, তাও আবার 2-1 সিরিজ হেরে গেল। 3 ম্যাচের সিরিজ চলছিল বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে এবং প্রথম টি-20 ম্যাচ জিতেছিল শ্রীলংকা এবং দ্বিতীয় টি-20 ম্যাচ জিতেছিল বাংলাদেশ এবং তৃতীয় টি-20 ম্যাচ দুটো দলের জন্যই খুবই ইম্পর্টেন্ট ছিল, যে এই ম্যাচটা জিতত সেই সিরিজ জিতে যেত। এবং কালকে সেই তৃতীয় ম্যাচটা হয়েছে এবং বাংলাদেশ প্রথমে বোলিং করছিল টসে জেতার পর এবং শ্রীলংকা ব্যাটিং করছিল। শ্রীলংকা প্রথমে ব্যাটিং করে মাত্র 132 রানই করতে পারে 7 উইকেট হারিয়ে 20 ওভারে এবং বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বল করে। মেহেদি হাসান 4টা অনেক বড় উইকেট নিয়ে নেয়, 4 ওভারে 11 রান দিয়ে একটা মেডেল ওভারও সে নিয়েছে। তো দুর্দান্ত বল করেছে মেহেদি হাসান বাংলাদেশের তরফ থেকে এবং শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের উড়িয়ে দিয়েছে ভাই। দিয়ে শ্রীলংকা মাত্র 132 রানই করতে পারে এবং বাংলাদেশকে 133 রানের টার্গেট দেয়। জবাবে বাংলাদেশ সেই রানটা চেস করতে গিয়ে দুর্দান্তভাবে ক্রিকেট খেলে। তারা 16 ওভার 3 বলে এই রানটাকে চেস করে ফেলে মাত্র দুটো উইকেট হারিয়ে। তানজিদ হাসান তামিম ওপেনিং করতে এসে 73 রানে not out innings খেলে এবং 47টা বল খেলে এবং দুর্দান্ত ইনিংস খেলে not out থেকে বাংলাদেশকে ম্যাচ জিতিয়ে দেয় এবং সিরিজও জিতিয়ে দেয় এবং প্লেয়ার অফ the match হয় মেহেদি হাসান। 4টা উইকেট নিয়েছে মেহেদি হাসান, 4 ওভারে 11 রান দিয়ে একটা মেডেল ওভারও নিয়েছে এবং সে হয়েছে প্লেয়ার অফ the match. তো বাংলাদেশের তরফ থেকে দুজন দুর্দান্ত পারফরমেন্স করেছে। বল হাতে মেহেদি হাসান 4 উইকেট নিয়েছে এবং ব্যাট হাতে তানজিদ হাসান তামিম দুর্দান্ত খেলেছে, 73 রান করেছে এবং বাংলাদেশকে ম্যাচ জিতেছে। তো শ্রীলংকা দল নিজের ঘরের মাঠে টি-20 সিরিজ হেরে গেল বাংলাদেশের কাছে।